সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার আবারও ছয়টা গাভীর প্যাকেজ থাকতেছে। আজকে দুই আইটেমের গরু থাকতেছে। দুই আইটেমের বলতে একটা বেশি দামের আরেকটা হলো কম দামের। দর্শক এখানে যে বাচ্চাগুলা দিব আজকে সব সাইওয়াল বাচ্চা। সর্বপ্রথম আমি একটা গরু দেখাবো, একটা অরিজিনাল সাইওয়াল বাচ্চা দেখেন। আর এটা হলো বাচ্চা দেখেন দর্শক, অরিজিনাল সাইওয়াল, পাগুলা দেখেন অনেক মোটা মোটা। এটা হলো এক নাম্বার। আমি অসুস্থতার জন্য বেশি কথা বলতে পারবো না। আর আজকে গরুগুলা দেখাচ্ছি আপনাদের, আগে গরুগুলা দেখে কথা কম বলবো। ডবল বডির একটা গরু দর্শক দেখেন, গরুটার বয়স হলো ছয় দাঁত। গরুটার সিংয়ের মডেল দেখেন। এই ওইখানে খোলা তোরে, দাঁড়া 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 দাঁড়া, আমি একটু গরুটাকে হাঁটা দেখে দর্শক। এটা গরুটা দেখেন, বাচ্চাটাকে চুটটা এখন দেখছেন কত সুন্দর একটা চুট। বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা। গরু একটু হাঁটায় দেখা, এই জন্য গরুটা বুঝতে পারবেন। হ্যাঁ গরু দেখেন, এটা কিন্তু ডবল বডির একটা গরু, একবারে লাল টকটকা। এটা কিন্তু সাইওয়াল কোয়ালিটির একটা গরু। গরুটা লাল টকটকা এবং চামটা ওষুধের চচার মতো পাতলা, ওষুধের চচার মতো পাতলা। বাচ্চাটা একবারে অনেক সুন্দর। এই যে বাচ্চাটা দেখেন, চারটা বাট চার জায়গায়, হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুর যে এরকম বাট, অনেক সুন্দর সুন্দর বাট। এই গরুটার কিন্তু যদি ঠিক মতো দুধ কেউ ঘাস খাওয়াইতে পারে, গরুটা সারাদিনে দুধ ছেঁকবে সকালে দুই আড়াই কেজি, বিকালে ছেঁকবে, বিকালেরটা বাদ, বিকালের বাছুরটা বাদ দিয়ে দিবে, কমপক্ষে আড়াই কেজি দুধ ছেঁকতে পারবে। আমি দুধ এই জন্য বলি না অনেক ভিডিওতে, কারণ ছোট গরুর দুধে কথা বলে লাভ নাই। কারণ আপনারা যেমন লালন পালন করবেন সেই হিসাবে গরুটার দুধ হবে। এটা আড়াই কেজি দুধ আমি গ্যারেন্টি দেবো আপনাদেরকে। কেন যে এই গরুটা দিয়ে আপনার একটা সংসারে দুধ যতটুকু প্রয়োজন, এখন একটা দেশি গরুর দুধ কিনতে গেলে একশো টাকা লিটার লাগে বাইরে। আমাদের দিনাজপুরে এদিক দুধের দাম কম, বাইরে গরু দুধ কিনতে গেলে একশো টাকা কেজি। অতএব দুই থেকে আড়াই কেজি দুধ কিনতে গেলে আপনার একটা পরিবারের জন্য যথেষ্ট। সেই সাথে আরেকটা গরু দেখাবো, এই গরুটার ওজনটা আগে বলে দিই। এই গরুটা যারা কিনবে তাদের লস হবে না। এটারও কিন্তু দুধ আড়াই তিন কেজি দুধ সকালে পাবে খাওয়ার উপর। এই গরুগুলা হচ্ছে দেশাল জাতের গরু। এটা এটা হচ্ছে ক্রস, এটা কিন্তু ক্রস গরু। এটা বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা, সাইওয়াল ক্রস। বাচ্চাটা কিন্তু সাইওয়াল ক্রস। এই বাচ্চাটা সাইওয়াল ক্রস। এই গরুটার ওজন একশো কেজির উপরে আছে দর্শক। ওজনটা এই জন্য বলি যে একটা খামার করতে গেলে পরবর্তীতে যদি কেউ বীজ দিয়ে কনসেপ্ট না করাইতে পারে গরুটাকে, সেটা মাংস হিসাবে রেডি করে বিক্রি করতে পারে। মাংস হিসাবে একটা গরু যখন একশো কেজি প্লাস মাংস থাকে, ওই গরুটা বিক্রি হবে সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। এই গরুটার খালি গরুটা কিনতে হবে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা দর্শক। আর এটা বাচ্চা সাইওয়াল এবং আপনার করস যা বিশাল দর্শক। এটা হলো দুই নাম্বার। সেই সাথে আরেকটা গরু দেখাবো, গির কোয়ালিটির গরু, এটাও লাল টকটকা গরু, এটা হলো তিন নাম্বার।
গরুর বডি এবং খাঁচা অনেক বড় বড় দর্শক। এটা কিন্তু সাইওয়াল বাচ্চাটা দেখেন, এগুলা কিন্তু আড়াই তিন কেজি পর্যন্ত দুধ ছেঁকতে পারবে এই গরুগুলো। আড়াই থেকে তিন কেজি যদি খাওয়াইতে পারে এই গরুগুলাকে নেওয়ার পরে আপনার কিরমির ডোজ করবেন, কিরমির ডোজ করে ভিটামিন খাওয়াবেন। এইটার বাচ্চাটা দেখাই, এই বাচ্চা এটা কিন্তু বকনা বাচ্চা। বকনা হলে কি হবে, এটার বাচ্চা কি একটা মান কোয়ালিটি সেরকম। বারো তেরো দিনকার বাচ্চার ওলানে মানুষ বলবে ওলান কেন দেখায়, এই যে এটা ভবিষ্যতে কিরকম একটা গরু হবে সেরকম একটা বাচ্চা হবে এই গরুটা, যেমন আট মাস নয় মাস বাচ্চাটার বয়স হবে। দর্শক এইটা হলো তিন নাম্বার গরু। তিন নাম্বার গরুটা আমি দেখালাম এই জন্য তিনটা গরু তিনটা তিনটা করে প্যাকেজ দিব, কারণ দর্শক ছোট গরু সবসময় মিলা যায় না। আর কি রে মা, ছোট গরু সবসময় মিলা যায় না, এই জন্য বলতেছি যে এটা কিন্তু সাইওয়াল, একবারে সাইওয়াল। এই গরুগুলো রেট দিব। অনেক শক্তি গরুর, আমার থেকে বেশি শক্তি, কথা বলতে হাসতে যাচ্ছি আমি আজকে। দর্শক এই তিনটা গরুর এক রেট দিব। যদি কোনো দর্শক ভাই নিতে চায়, বেশি দামের গরু কম দামের গরু সব ধরনের গরু আমি কালেকশন করি। এবং আপনারা জানেন কালকে কারলে গরু আমি ডেলিভারি দিছি, আজকে সকালবেলা একটা গাড়ি ডেলিভারি দিছি, কালকে দিছিলাম ঢাকা নারায়ণগঞ্জ এবং কুমিল্লা বিশ্ব রোড পর্যন্ত গেছে একটা গাড়ি, আর আজকে গেছে কুমিল্লা না সরি কুষ্টিয়া মেহেরপুর। আমি ষাঁড় গরু, গাভী গরু, সব ধরনের গরু, শুধু একটা সেকশনে বর্তমানে আমি গরু কিনি না, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু কিনতে যাই না সময়ের ব্যাপারে, আর এদিকে সময় পাচ্ছি না, এই জন্য এই গরু আপনি সামনের মাস থেকে আমার কাছ থেকে পাবেন সব ধরনের। সামনের মাস না, আমার খামারে গরু অলরেডি আছে, এই ধরনের গরু লাগলেও আমি দিব দশ লিটার, পনেরো লিটার, বিশ লিটার, সব ধরনের গরু দিব। আর তিনটা গরু দিব। সর্বপ্রথম একটা গরু দেখাই, এটা কিন্তু দেশি পিওর গরু, একবারে দেশি। বাচ্চাটা দেখেন, বাচ্চা কিন্তু একটা সেরকম বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু বাইশ তেইশ দিন বয়স হয়ে গেছে। এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাগুলো যখন একবারে রেডি বাচ্চা, এটা একটা। আর এটাও কিন্তু বাচ্চা, ষাঁড় বাচ্চা, এগুলো তো সাইওয়াল। এই বাচ্চা এটা হচ্ছে দেশি, এগুলো দেশি। এগুলোর ওজন এক একটা গরু আশি কেজি পঁচাশি কেজি মাংসের ওজন আছে দর্শক। এটা হলো দুই নাম্বার, ছোটোর মধ্যে দুই নাম্বার। এটা হলো তিন নাম্বার দর্শক, এটা ছোটোর মধ্যে তিন নাম্বার। আর বাচ্চাগুলো দেখায়, এই এটা বাচ্চা সেরকম একটা বাচ্চা। এই বাচ্চাগুলা আপনার সাইওয়াল। এই যে বাচ্চাগুলা বের করে দেখাই, এই তিনটা, এই তিনটা হবে এক জায়গায় রেট দিব। এই গরুগুলা আপনাদের একটু হাঁটাই দেখাই, তাহলে বুঝতে পারবেন। ওটা ভালো কথা। এগুলা কিন্তু দেশি, এগুলার কিন্তু দুধ ছেঁকতে পারলে দুই কেজি দুধ একটা দেশি গরু কোনো ব্যাপার না। এই গরুগুলো দুই কেজি করে দুধ ছেঁকা যাবে, কোনো ব্যাপার না।
দর্শক এখানে তিন তিনে ছয়টা গরু আছে। আপনারা ছয়টা গরু যদি কোনো দর্শক ভাই বা প্রবাসী ভাইরা অনেকে নিতে চাচ্ছে, এই জন্য যদি ছয়টা গরু নেয়, ছয়টা গরু একটা গাড়ি ভাড়া কম লাগবে এবং সবকিছু মিলে অনেক খরচ সেভ হবে। আজকে তিনটা গরু তিন তিনে ছয়টা গরু যদি নিতে চায়, আমি এই জন্য আলাদা আলাদা করে দিচ্ছি। কেউ ছোট গরু চায়, কেউ বড় গরু চাচ্ছে, এই জন্য আমি ছয়টা গরু ছয় যায় ছয় তিন তিন করে ভাগ করে দিব। আজকে তিনটা গরু রেট দিব আমি এভারেজ, যে প্রথম তিনটা গরু দেখাইছি এই তিনটা গরুর এভারেজ মূল্য থাকবে পঁচানব্বই হাজার টাকা করে, মাত্র পঁচানব্বই হাজার টাকা করে এই তিনটা গরুর প্যাকেজ মূল্য হলে আপনার দাম লাগতেছে, আমি দেখাই আপনাদেরকে, পঁচানব্বই ইন্টু তিনটা, তাহলে আপনার দুই লাখ পঁচাশি হাজার টাকা। আর এই তিনটা যদি কোনো দর্শক নিতে চায় তাহলে এই তিনটার দাম পড়বে ছেষট্টি সাতষট্টি হাজার পাঁচশো টাকা করে। দর্শক সাতষট্টি হাজার পাঁচশো, আমি আপনার সাতষট্টি হাজার পাঁচশো হলে সাতষট্টি হাজার পাঁচশো ইন্টু তিনটা, তাহলে দুই লক্ষ দুই লাখ দুই হাজার পাঁচশো। আর এদিক দাম লাগলো দুই লাখ পঁচাশি হাজার। সর্বমোট দাম লাগতেছে চার লাখ সপ্তাশি হাজার পাঁচশো টাকা। যদি কোনো দর্শক ভাই সবগুলো গরু এক জায়গায় নিতে চায় তাহলে আমি উপরে সব বাদ দিয়ে দেবো, চার লাখ পঁচাশি চার লাখ পঁচাশি হাজার টাকা দাম থাকবে গরু ছয়টা, চার লাখ পঁচাশি হাজার টাকা। আমি অসুস্থতার জন্য বেশি কথা বলতে পারতেছি না, আমার জন্য বেশি করে একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করি সবসময়। আমি বিশেষ কথা বলবো না। আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আমার কাস্টমার, আমার দর্শক ভাইরা সবসময় গরু চাচ্ছে, প্রতিদিন ভিডিও চাচ্ছে। ব্যস্ততার জন্য ভাই গরু কালেকশন করা আর বিক্রি করা, ভিডিও দেওয়াটা ভাই অনেক টাফ। আর যদি অ্যাভেলেবেল টাকা থাকে তাহলে ধরেন দুই চারটা পাইকার রেডি থাকবে গরু পৌঁছায় দিয়ে বাড়িতে, তাহলে দেখবেন ঘরে সবসময় আট দশটা পনেরোটা বিশটা গরু আছে, প্রতিদিন দশটা করে গরু ভিডিও দেওয়া যায়। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।